প্রতিদিনের মতো আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর সবার আগে আলোচনা করলাম আমার এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা আখ্যায়িত করেছেন কে? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা আখ্যায়িত করেছেন। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, গ্রিন বেল্ট কি প্রতিরোধে সাহায্য করে? উত্তরটি হলো শব্দদূষণ প্রতিরোধে গ্রিন বেল্ট সাহায্য করে। নেক্সট প্রশ্ন, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো চণ্ডীগড় রাজ্যে সুখনা হ্রদটি অবস্থিত। উত্তরটি হলো চণ্ডীগড় রাজ্যে সুখনা হ্রদটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, মহিলা কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো আঠেরোশো উনআশি সালে মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, পঞ্চম বেদ কাকে বলা হয়? উত্তরটি হলো মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়। উত্তরটি হলো মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি পেন্সিলে ব্যবহৃত হয়? উত্তরটি হলো গ্রাফাইট পেন্সিলে ব্যবহার করা হয়। উত্তরটি হলো গ্রাফাইট। নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের ঘোষণাপত্র? উত্তরটি হলো হোয়াইট পেপার ভারতের ঘোষণাপত্র। উত্তরটি হলো হোয়াইট পেপার ভারতের ঘোষণাপত্র। নেক্সট প্রশ্ন, কবরা কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে কবরা কয়লা খনিটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কাশ্মীরের শিয়ক নদীটি কোন নদীর উপনদী? উত্তরটি হলো সিন্ধু নদীর উপনদীকে বলা হয়। উত্তরটি হলো সিন্ধু নদীর উপনদীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.